আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে বিক্রম ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটা ওয়াইড্রোব দেখাবো। আমাকে অনেকেই বলেছেন যে তাদের বাজেট একেবারে কম, যেন কম প্রাইসের ভিতরে ওয়াইড্রোবের ভিডিও দেখাই। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব বিক্রম ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে ওয়াইড্রোব দেখার উদ্দেশ্যে। প্রথমে যে ওয়াইড্রোবটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ছোট ছোট রিং মডেল, তারপর এখানে ফুল আছে, আর এখানে তো একটা বড় পাল্লা আছে, তার উপর একটা ছোট পার্সোনাল ডয়ার আছে, আর এই পাশে আছে চারটা ডয়ার। আবার অনেকেই বলে যে এই পাশে ডয়ার লাগবে না, তাদের একদম ফুল পাল্লা হলে হবে। যদি আপনার ফুল বডি পাল্লা লাগে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বাট এখন আপনাদেরকে যে কয়েকটা দেখাবো এগুলো প্রায় হচ্ছে পাল্লার উপরে ডয়ার থাকবে। আর এটার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই ওয়াইড্রোবের পিছনে দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। ওয়াইড্রোবের সাইজটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। ওয়াইড্রোবের প্রাইস হচ্ছে 16,500। 16,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়াইড্রোবগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি ওয়াইড্রোব দেখতে পাচ্ছি। এই নকশাটাও কিন্তু অসাধারণ, এখানে ফুলের নকশা আছে। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো, মানে একদম কম প্রাইসের ভিতরে এই ওয়াইড্রোবগুলো হয়ে যাবে আপনাদের। যারা আমাকেই বলেছেন যে তাদের বাজেট একেবারে কম, আসলে আমার এখানে কোয়ালিটি শেষ নেই। আপনি লো কোয়ালিটি শুরু করে একদম হাই কোয়ালিটি, দুই কোয়ালিটি আমাদের এখানে আছে। তো আমার কথা হচ্ছে যাদের বাজেট কম তারাও নিতে পারবে, বা যারা একটু ভালো মানের চায় সেটাও আমাদের কাছে আছে। হ্যাঁ, চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এখানে অনেক বড় পাল্লা আছে, আর পাল্লার উপরে দেওয়া আছে ছোট্ট একটা ডয়ার, আর এই পাশে চারটা ডয়ার আছে। সেমভাবে এই ওয়ার্ড্রোবের সাইজটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। ওয়ার্ড্রোবের প্রাইস হচ্ছে 16,500। 16,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোবগুলো নিতে পারবেন। এই পাশে যে ওয়ার্ড্রোবটা আছে, আমি প্রথমে দেখিয়েছি দুইটা, তারপর এটা সহ মিলিয়ে প্রায় তিনটা দেখিয়েছি। তবে এটা কিন্তু একেবারে আহামরি কাজ করা বিষয়টা এমন না। ওই দুইটা ওয়াইড্রোবের চাইতে এই ওয়াইড্রোবটা হচ্ছে সিম্পল কাজের ভিতরে। সবাই যে বেশি কাজ করা পছন্দ করে বিষয়টা এমন না, অনেকে আবার সিম্পল কাজের ভিতরে পছন্দ করেন।
যারা সিম্পল কাজের ভিতরে ওয়ারড্রব নিতে চান চাইলে এই ওয়ারড্রবগুলো নিতে পারেন। এখানেও সেমভাবে পাল্লার উপর নকশা আছে, তারপর এখানে একটা ডয়ার আছে, ইভেন এই পাশে চারটা ডয়ার আছে। আর সেমভাবে এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। ওয়ারড্রবের প্রাইস হচ্ছে 16,500। 16,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ারড্রবগুলো নিতে পারবেন। একটু আগে বলেছিলাম যে আমাদের এখানে অনেকগুলো ডিজাইনের ওয়ারড্রব আছে, যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি ওয়ারড্রব আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এটা কিন্তু অনেক বেশি কাজ করা, চিকন নকশার ভিতরে এই ওয়ারড্রবটা অনেক বেশি কাজ করা আছে। বেশিরভাগ ছোট ছোট রুইতন নকশা আছে আর অনেক বড় লতফুল আছে এখানে পাল্লাতে। আর এবারে এই ডিজাইনের যে ওয়ারড্রবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ আমরা এখানে পাল্লার উপরে ডয়ার দিয়েছি, কারণ এখন বর্তমানে আমাদের এই পাল্লার উপর ডয়ারগুলো খুব ভালো চলে, এই জন্য আমরা ছোট পকেট ডয়ারগুলো রেখেছি। আর সেমভাবে এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। ওয়ারড্রবের প্রাইস হচ্ছে 16,500। 16,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ারড্রবগুলো নিতে পারবেন। তারপর এখানে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এখানেও যে কাজ করা, প্রচুর পরিমাণ নকশা করা আছে। আর এই ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার, একদম কম প্রাইসের ভিতরে অসাধারণ যে ওয়ারড্রবগুলো চাইলে আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে সেমভাবে 4 ফিট বাই 5 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। ওয়ারড্রবের প্রাইস হচ্ছে 16,500। 16,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ারড্রবগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে বিক্রম ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।